ভোটার কার্ড ভেরিফিকেশনে আর আধার কার্ড ব্যবহার করা যাবে না, পরিষ্কার মান্যতা দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এর আগে ইলেকশন কমিশন সুপ্রিম কোর্টকে জানিয়েছিল যে আধার কার্ড একটা বৈধ পরিচয়পত্র বা নাগরিকত্বের পরিচয়পত্র নয়, বা নাগরিকত্বের পরিচয়পত্র হিসেবে 11টা ডকুমেন্টস দেখিয়েছিল এবং আধার কার্ড যেটা সেটা দিয়েও ভেরিফিকেশন করা যাবে না, এটা ইলেকশন কমিশন আগে জানিয়েছিল সুপ্রিম কোর্টকে এবং সুপ্রিম কোর্ট সেটা মান্যতা দিয়ে দিয়েছে। সেখানে বলা হয়েছিল যে আধার কার্ড যে কোনো পরিষেবা পেতে গেলে বা নিজের পরিচয় হিসেবে ব্যবহার করতে গেলে আধার কার্ড ব্যবহার করা যাবে, কিন্তু নাগরিকত্বের পরিচয় হিসেবে ব্যবহার করা যাবে না। তো সেটাই মান্যতা দিয়েছে এবং সেই মান্যতাটা কেন দিল, আধার কার্ড নাগরিকত্ব হিসেবে কেন ব্যবহার করা যাবে না, সেটা কি বলছে দেখে নেবো। আজ জানবো, একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো, সেই প্রতিবেদনটা পড়েই আপনাদের সামনে সমস্ত ব্যাখ্যাটা করার চেষ্টা করব। সুতরাং আজ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে কি বলছে, আধার নাগরিকত্বের বৈধ প্রমাণ নয়, নির্বাচন কমিশনকে মান্যতা সুপ্রিম কোর্টের। এটা হিন্দুস্তান টাইমস বাংলায় বেরিয়েছে, সেই খবরটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এটা বেরিয়েছে আপনার 12ই আগস্ট 6:07, অর্থাৎ গতকাল সন্ধ্যের সময়। তো এরপরে কি বলছে দেখুন, আধার কার্ড নাগরিকত্বের বৈধ প্রমাণ নয়, নির্বাচন কমিশনের অবস্থানকে মান্যতা দিয়ে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন নিয়ে মামলার শুনানিতে শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত বলেন, ভারতের নাগরিক হিসেবে আধার কার্ডকে প্রমাণ হিসেবে ব্যবহার করা যায় না। আধার আইনের 9 ধারা দেখলেই তা স্পষ্ট বোঝা যায়। বিহারে বিধানসভা ভোটের আগে নির্বাচন কমিশন বিশেষ ভোটার তালিকা সংশোধন করে লাখ লাখ নাম বাদ করেছে। এই মর্মে বেশ কিছুদিন আগেই Association for Democratic Rights, Trinamool Congress সহ একাধিক রাজনৈতিক দল ও সংগঠন সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। নির্বাচন কমিশন এর আগেই আদালতে জানিয়েছিল, আধার কখনোই স্থায়ী বাসিন্দার উপযুক্ত প্রমাণ হতে পারে না, তাই আধার কার্ড থাকলেই ভোটদানের অধিকার থাকতে পারে না। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির বেঞ্চ কমিশনের সেই যুক্তিকেই সমর্থন করেছে। আবেদনকারীদের পক্ষে প্রবীণ আইনজীবী কপিল সিব্বল যুক্তি দেন যে আধার, রেশন এবং সচিত্র পরিচয়পত্র থাকা সত্ত্বেও ভোটার আধিকারিকরা সেগুলি কোনো প্রমাণ বলেই গ্রহণ করতে চাইছেন না। এর জবাবে বিচারপতি সূর্যকান্ত বলেন, এই নথিগুলো প্রমাণ করে যে আপনি ওই এলাকায় বাস করেন। তিনি আরও বলেন, বিভিন্ন পরিষেবা পাওয়ার ক্ষেত্রে উপভোক্তার শনাক্তকরণের ক্ষেত্রে আধার বিশেষ ভূমিকা নিতে পারে, পরিচয় যাচাইয়ের ক্ষেত্রে সহায়ক হিসেবে কাজ করতে পারে, কিন্তু বৈধ নাগরিকের প্রমাণ নয়। কোনো আবেদনকারী বা ভোটার আধার দেখিয়ে নিজের নাগরিক হিসেবে দাবি করতে পারেন না। নির্বাচন কমিশন এ বিষয়ে যা বলেছে তা সঠিক। নির্বাচন কমিশনের তরফে আদালতে হাজির প্রবীণ আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, এ ধরনের কাজ কিছু ভুলভ্রান্তি থেকে যায়।
তবে 30শে সেপ্টেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশের আগে তা শুধরে নেওয়া যাবে। এই ধরনের ভোটার তালিকা সংশোধনের অধিকার বা ক্ষমতা আছে কিনা এ বিষয়ে বিচারপতি সূর্যকান্ত বলেন, ইসিআই এর যদি এই ক্ষমতা না থাকতো তাহলে সেখানেই বিষয়টি শেষ হয়ে যেত, কিন্তু কর্তৃপক্ষের সেই অধিকার থেকে থাকে, তাহলে এই প্রক্রিয়ায় আদালতের কোনো আপত্তি নেই। এর আগের শুনানিগুলিতে সুপ্রিম কোর্ট কনসিডার করতে বলেছিল বাকি ডকুমেন্টসগুলির মধ্যে আধারকেও কনসিডার করা হোক, তা আধারকে কনসিডার করেছেন, কিন্তু তার সঙ্গে আরও কিছু ডকুমেন্টস দিতে হবে। শুধুমাত্র আধার কার্ডের উপর ভিত্তি করে তারা ভোটার তালিকায় নাম তুললেন না, এরকম একটা অবস্থান নিয়ে চলে এলো নির্বাচন কমিশন। তার কারণ ছিল অনেক জায়গায় ভুয়ো আধার কার্ড তৈরি হয়েছে, এটা তারা নির্বাচন কমিশনের কাছে বলেছিলেন। তো ছোট্ট একটা আপডেট যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই বিবৃতিটি শুনে আপনাদের কি মনে হলো? আপনাদের মনে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমি আর আলাদা করে ব্যাখ্যা করছি না। আপনাদের মনে যদি কোনো ব্যাখ্যা জন্মায়, আপনাদের মনে কিছু জিজ্ঞাসা জন্মায় বা কোনো ব্যাখ্যা যদি দিতে চান, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, সেখানে অবশ্যই লিখবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।